বেলা বেলা হয়ে গেলেন।
আরে আজ তো আবহাওয়া ভালো নেই, আজ মনে হয় বৃষ্টি হতে পারে।
আজ মনে হইচা নেই, আমার বাইরে যেতে হবে।
আরে পিগ ভাই, কোথায় যাচ্ছ?
এই বাজার যাচ্ছি, তুই যাবি?
কত দূর আর, শেট শেট, অনেক দূর অনেক দূর। যাই দেখি কি হয় সামনে।
আরে এত ভিড়, বাজারটার মধ্যে খাবো কোথায়?
আরে চেচা, দুই প্লেট ভাত দাও টাও, একটা আমার জন্য আর একটা ডগির জন্য।
পিগ ভাই, আমার বিলটা তুমি দিয়ে দিবে?
আমার কাছে টাকা নেই, আমি তোর কাছে নিব ধার।
তোমাদের একশো কুড়ি টাকা হইছে।
পিগ ভাই।
সালা ডগ, পকেটে টাকা নেই আর খেতে বেরিয়েছে।
আমাকে বলার আগে নিজের পকেটটা চেক করো।
চল এক কাজ করি, এইখান থেকে ভাগ।
যাই বলো পিগ ভাই, আজ অনেক বাঁচলাম।
হম রে, না হলে ওরা আজ সব কাজ আমাদেরকে দিয়ে করিয়ে নিত। টাটা পিগ ভাই, আবার দেখা হবে তাহলে।
টাটা। সালা পিগ ভাইয়ের সাথে কোথায় যায় নয় তো। বন্ধুরে, তোমরাই সতর্ক থাকো এই রকম বন্ধু থেকে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, bye.